পরশু দিন আলট্রাসাউন্ড করতাম, বোঝা যায়।
কয় মাস?
৮ মাস, পুরো ৮ মাস।
আচ্ছা আসেন পরশু দিন হইলে পর
হ্যাঁ, কি কইতে পারে? উগুতে থাকলে তো পাওয়া যায়। হ্যাঁ
সব বলে দেবে। ওইটা মেশিন ধরলে পর ওই আপনি কালার ইসে দেখতে পারেন, হয়তো 3 দিন ওটা কইলে পর বাচ্চা কি অবস্থা আছে, পূব দিক, পশ্চিম দিক, উত্তর দিক, দক্ষিণ দিক।
না, উগুতে থাকলে বলা যায় না, এটা তো কই দিতে।
হ্যাঁ আছে তো। সকালে কয়টা কইরে গেছে, এখন কোন জায়গায় আছে তো ফোন দিতেই হবে। আইবেন আজকে? ও আচ্ছা আসেন। পানি ভেঙ্গে আগে আলট্রাসাউন্ড করেন, কি এমন কি পানি আছে ভিতরে একটু করে, তারপর সব বলা যাবে। আচ্ছা আসেন আপনি। গ্যাসের খাইবেন, ম্যাক্সপোর খাইবেন। ম্যাক্সপোর লিখছিলাম না? হ্যাঁ ম্যাক্সপোর, ওইটা সেই প্রেগনেন্সির জন্য। আচ্ছা কাগজ নিয়ে এসছেন, যা যেখানে আছে কাগজ নিয়ে এন। কাগজ হলো জরিপের মতো, কাগজ হলো জরিপের মতো।
না ভাইয়া।